যে আল্লাহর ঘরের মেহমানদেরকে আমরা সন্তুষ্ট রাখার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে চাই।
আমি সবাইকে অনুরোধ করতেছি, কারণ আমার দীর্ঘ প্রায় 30 বছরের অভিজ্ঞতা এই ট্রাভেলিং লাইনে। আর আমি চেষ্টা করতেছি জীবনের শেষ সময় পর্যন্ত আপনাদের সেবায় আমি নিয়োজিত করতে চাই।
বলাকা ট্রাভেলস পাইবেন আন-নুর টাওয়ারের দ্বিতীয় তলায়।
বলাকা ট্রাভেলসের যাত্রা শুরু হয়েছে কানাইঘাট আন-নুর টাওয়ারের দ্বিতীয় তলা থেকে। তো দর্শক, এখন আমরা এই যে ট্রাভেলসে যত ধরনের সেবা দেওয়া হয়, যত ধরনের কাজ করা হয়, সেগুলো আপনাদেরকে বারবার জানিয়ে দিলাম। এখন কিন্তু এ পর্যন্ত আমরা এই ট্রাভেলসের উদ্বোধন অনুষ্ঠানের যতগুলো ধাপ ছিল, সবগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়েছি। বিশেষ করে মিলাদ মাহফিলের পূর্বে দেখিয়েছিলাম, সিন্নি বিতরণ দেখিয়েছিলাম। এখন কিন্তু আনুষ্ঠানিকভাবে যে শুভ উদ্বোধন করা হয়েছে সেগুলো কিন্তু দেখিয়েছি। তো দর্শক, আমি আবারও আপনাদেরকে এই ট্রাভেলসের স্থানটি জানিয়ে দিচ্ছি, এটি কানাইঘাট উত্তর বাজারস্থ আন-নুর টাওয়ারের দ্বিতীয় তলায় এই বলাকা ট্রাভেলসের অবস্থান।
আমি দেশবাসী সহ সবাই যারা লাইভ দেখতেছেন সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা সহ এলাকাবাসী সবাইকে আন্তরিক অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা মূলত এখানে শাখা করার আমরা এই জন্যই করছি যে আমরা আসলে এই যে লেখছিও যে মানুষের দোরগোড়ায় ট্রাভেলিং সেবা পৌঁছে দেওয়া আমাদের মূল লক্ষ্য। মানুষ যাতে কানাইঘাটে বসে বিশ্বের সব কিছু কাজ এখান থেকে এই সেবা পেতে পারে এবং সিলেটে না গিয়ে, ঢাকায় না গিয়ে কানাইঘাটে বসে আমাদের অফিসে এসে এখান থেকে সকল সেবা, ট্রাভেলিং জগতের যাবতীয় সেবা এখান থেকে পেতে পারে। আমরা সেই ব্যবস্থাই রেখেছি এবং সেই আলোকেই আমরা এই উদ্যোগটা নিয়েছি কানাইঘাটে আপনার শাখা করার জন্য। কানাইঘাটবাসী সহজে আমরার কাছ থাকি হজ উমরার সেবা পাইবা, আর সকল প্রকার সব দেশের ভিসা প্রসেসিং, আর বিশেষ করিয়া আর পাসপোর্ট যে মানুষে পাসপোর্ট করতে পারে না, পাসপোর্টের file fill up করতে আপনার মানে ভুল করিলায়, এখান থেকে সব কিছু সুন্দর করিয়া পাইবা। আর এই যে যাবতীয় যত ম্যান পাওয়ারের কাজ আছে, ম্যান পাওয়ারের কাজ এখান থেকে পাইবা। আর বিশেষ করে সৌদি আরবের ড্রাইভার আমিল মঞ্জিল, ওগুলার ব্যাপারে আমরা বেশি যত্নশীল আর আমরা ওগুলা বেশি করি এবং এগুলার ব্যাপারে আমরা এই যে কৌটা বৌটা সহ লাগাইয়া সব কিছু আমরা সংরক্ষণ রাখি এবং কম সময়ে এবং চিপ রেটে যতদূর সম্ভব দ্রুত সময়ে আমরা এই কাজগুলা করিয়া থাকি ইনশাআল্লাহ। আমি সবাইকে অনুরোধ করতেছি, কারণ আমার দীর্ঘ প্রায় 30 বছরের অভিজ্ঞতা এই ট্রাভেলিং লাইনে।
আর আমি চেষ্টা করতেছি জীবনের শেষ সময় পর্যন্ত আপনাদের সেবায় আমি নিয়োজিত করতে চাই, সৎভাবে, হালাল রুজির জন্য, হালালভাবে। আমাদের এখানে আসলে যারাই আসবেন, কেউ কোনো প্রতারিত হবেন না এবং অতিরিক্ত কোনো খরচ কারো কাছ থেকে রাখা হবে না এবং সবাই যাতে রিজনেবল প্রাইসে করতে পারে, এই জন্য এই আমি দেশবাসী সবাইকে আন্তরিক অনুরোধ জানাচ্ছি এবং এলাকাবাসী এবং কানাইঘাটবাসী সবাইকে আমার অনুরোধ হলো যে আমাদের এখানে সবাই আসবেন এবং সেবা নিয়ে যাবেন। এবং সেবা পেতে কোনো ধরনের কোনো অসুবিধা হলে আমার ফোন নাম্বার দেওয়া আছে, আমাকে তাৎক্ষণিক জানাবেন ইনশাল্লাহ।
আমি মাহবুব সিরাজি। তো আমার ভাইয়ের দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা, আর আমরা কানাইঘাটের মানুষ, তো আমরা চাই কানাইঘাটের মানুষের হক অধিকার আমাদের উপরে বেশি, আর আমাদের অধিকার, আমাদের দাবি আছে, আমাদের বল আছে। তো আপনারা দূরে যাইবেন, কষ্ট করবেন, আমরা আপনাদের এখানে এসে গেছি। এটা শুধু আক্ষরিক অর্থে এবং এড দেয়া, অ্যাডভার্টাইজ হিসাবে না, বাস্তব অর্থে এখানে আমরা হাজির হয়েছি। আর আলিম উলামার দেশ, আর আমার ভাই উনিও ধার্মিক মানুষ, আলহামদুলিল্লাহ, আলিম উলামাদের সাথে সম্পর্ক সংশ্লিষ্ট, আর আমরা তো কোরআন হাদিসের লাইনেই আছি। তো এখানে বড় সুবিধা যেটা, সেটা হচ্ছে যে মিডল ইস্টের পাশাপাশি জরুরি প্রয়োজনীয় যে সমস্ত পাসপোর্ট সেবা, তারপর ট্রাভেলিংয়ের সেবা, সব সেবার পাশাপাশি যে হজ উমরার ব্যাপারে আমরা চাই যেটা, সেটা হচ্ছে আমার ভাই প্রায় সময় বলে থাকেন যে আল্লাহর ঘরের মেহমানদেরকে আমরা সন্তুষ্ট রাখার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি আমরা অর্জন করতে চাই। এটা হচ্ছে আমার ভাইয়ের বড় একটা আন্তরিক একটা উক্তি এবং অন্তরের অন্তঃস্থল থেকে ওনার একটা প্রার্থনা যে যারা এখানে আসবেন, বিশেষ করে হজ উমরার ক্ষেত্রে যারা আসবেন, ওনারা এখানে আমাদের সর্বোচ্চ আন্তরিক সেবা যেটা, এটা পাইবেন এবং কথায় আর কাজে মিল পাইবেন ইনশাল্লাহ। তো এই জন্য আমরা আপনাদের সাপোর্ট চাই, আমরা আপনাদের সহযোগিতা চাই, দোয়া চাই, আর আমাদের পাশে সবসময় আপনারা থাকবেন, আমরা এটা চাই।
উত্তর বাজার।
কানাইঘাট উত্তর বাজার, আন-নুর টাওয়ার, এখানে আসলেই আন-নুর টাওয়ার বললেই আপনারা দেখতে পাবেন। আর এখানে কাছেই তো স্ট্যান্ড আছে, বলাকা ট্রাভেলস পাইবেন আন-নুর টাওয়ারের দ্বিতীয় তলায়। এখানে আসলেই পয়েন্ট থেকে নেমেই আপনারা পাবেন আন-নুর টাওয়ারের দ্বিতীয় তলা বলাকা ট্রাভেলস। সবাইকে আন্তরিক অন্তরে অন্তঃস্থল থেকে স্বাগত জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং আবার আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।